হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বা আমাদের যে সাবজেক্ট সেটা হয়ে যাচ্ছে ইংলিশ, এবং টুডেজ লেসন যদি বলি তাহলে হয়ে যাচ্ছে ওয়াটার। যে স্কিলের ওপর আজকে আমি আলোচনাটি রেখেছি সেটা হচ্ছে skill of encouraging learning to enquire. দেখো, যে দক্ষতার ওপর বা যে স্কিলের ওপর আজকে আমি আলোচনাটি সেটা লিখে দিয়েছি, এটাকে বাংলায় আমরা বলছি শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। দেখো, এদিকে আমি লিখেছি আমার subject English lesson water. Today's lesson আমি পুরোটা পর্যন্ত পড়াচ্ছি না। মাদার গুড মর্নিং রুবি থেকে পড়াচ্ছি, Ruby so many uses of water এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি। দেখো, এখানে তোমরা তোমাদের কলেজ যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা লিখবে। ক্লাস থ্রির পার্ট এটি যে ওয়াটার, এটা ক্লাস থ্রিতে রয়েছে। নেম অফ the trainee টিচারের জায়গায় তোমাদের নাম লিখবে। Time five to six minutes, number of students ten, roll number দেবে এবং অবশ্যই ডেট দেবে। দেখো, বিহেভিয়ারাল কম্পোনেন্টসে কী বলা হচ্ছে, প্রত্যেকটির মতো এখানেও চারটি বিহেভিয়ারাল কম্পোনেন্টস রয়েছে। দেখো, এক নম্বর যেটাকে বল এখানে বলা হচ্ছে allowing learners to question or enquire. কী বলা হচ্ছে এখানে? বাচ্চাদেরকে প্রশ্ন করার জন্য অ্যালাউ করা হচ্ছে, অনুমতি দেওয়া হচ্ছে। আমি বলছি যে তোমরা আমাকে প্রশ্ন করো, তোমাদের মধ্যে কী প্রশ্ন আসছে করো। টিচার বিষয়বস্তু বলে দিলেন, এবার জিজ্ঞাসা করলেন তোমাদের কি প্রশ্ন আছে আমায় করতে পারো। এই দক্ষতাটা তাদের মধ্যে বিকাশ ঘটানোর জন্য কিন্তু এই এই যে স্কিলটা সেটা কিন্তু করা হয়েছে, বা এখানে এটাই এই জন্যই এটা করা হয়েছে। বা এই স্কিলটা যদি আমি বলি মূল লক্ষ্য কী, তাহলে বলবো যে বাচ্চাদেরকে প্রশ্ন করা করতে উৎসাহী করা, তাদের মধ্যে এই প্রশ্ন করার যে স্কিলটা, তারা প্রশ্ন করতে পারছে কি না সেটা দেখা। দেখবে আমাদেরকে, আমরা বড় হয়েছি যথেষ্ট, তারপরেও যদি আমাদের কেউ জিজ্ঞাসা করে কোনো আমাদের টিচার যে কী প্রশ্ন আছে বলো, দেখবে আমরা কিন্তু করে উঠতে পারি না, আমাদের ভয় পাই, বা আমরা যদি এমন কোনো প্রশ্ন করি বা যদি বন্ধুরা হাসাহাসি করে, এই জন্য বলতে পারি। তো এই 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 ভয়টা কাটানোর জন্য, এই দ্বিধা দ্বন্দ্বটা কাটানোর জন্য কিন্তু এটা কিন্তু শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহ দেওয়া হচ্ছে। দুই দেখো, অ্যালাউইং ফ্লেক্সিবিলিটি ইন কোয়েশ্চেনিং। যে বিষয়বস্তু আলোচনা তো হচ্ছে সেই অবস্থায় দাঁড়িয়ে এক কোনো শিক্ষার্থী খুব নম্রভাবে একটা প্রশ্ন করলো এবং সেই প্রশ্নটা সে কোথাও কৌতূহলবশত আগ্রহবশত করবে, তখন সেটা হয়ে যাবে দুই নম্বরের মধ্যে। তারপর দেখো তিন number, ensuring appropriateness on questioning. Questioning যে কোশ্চেন যেটা করছে সেটা কতটা পরিমিতি বোধকে কেন্দ্র করে করছে। পরিমিতি বোধকে কেন্দ্র করে বলা হচ্ছে, যেটা বাংলায় যেটা বইয়ের মধ্যে রয়েছে যে কোনো টিচার কোনো কিছু এড়িয়ে গেছেন এবং এমন অবস্থায় দাঁড়িয়ে কোনো শিক্ষার্থীর মনে হলো যে এটা তো আমার জানা হয়নি, এটা তো টিচার বলেননি, তো সে সেখানে দাঁড়িয়ে সে প্রশ্ন করলো যে যে প্রশ্ন করলো এবং সেই প্রশ্নের মাধ্যমে তার যে অনুসন্ধানমূলক মানসিকতার পরিচয় যে পাওয়া যাচ্ছে সেটা হয়ে যাবে এখানে। চার নাম্বার দেখো, এনশিওরিং রিলেভেন্স ইন কোয়েশ্চেনিং। কোশ্চেনের প্রাসঙ্গিকতার উপর বেশ করে যে প্রশ্ন করা, বিষয়বস্তুকে কেন্দ্র করে যে প্রশ্ন করা, সবই বিষয়বস্তুকে কেন্দ্র করে প্রশ্ন করা হবে, এটাও হবে, এটাও হবে, এটা হবে, এটা হবে, কিন্তু কোথায় কোন কম্পোনেন্টসটা আমরা দেবো সেটা কিন্তু আমাদেরকে একটু মাথায় রেখে করতে হবে।
দেখো, এখানে টিচার্স অ্যাক্টিভিটি রয়েছে, তারপর আমি স্টুডেন্টস অ্যাক্টিভিটিস লিখেছি, তারপর যে কম্পোনেন্টস আমরা চারটি পড়লাম সেগুলি আমরা এখানে লিখব। Teacher enters the classroom and greets them. Teacher ক্লাসের মধ্যে আসবেন, বাচ্চাদের সঙ্গে গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন। এই যে গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, বা সুপ্রভাত বাচ্চারা, তোমরা কেমন আছো। এই যে ভাবে আদান প্রদান হচ্ছে টিচারের সাথে স্টুডেন্টের, সেটা। তারপর দেখো, Students also greet the greet the teacher. বাচ্চারাও কিন্তু গুড মর্নিং টিচার বলবে, তারাও ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবে, টিচারকে সম্মান প্রদান করবে, সেটা এখানে বলা হচ্ছে। Today we will discuss the lesson on water. First I will discuss the lesson and show a related picture. After hearing my discussion or seeing the picture, if you have any questions related to this topic, feel free to ask me. এই যে feel free to ask me বলছে যে আজকে আমাদের আলোচ্য বিষয় কি, বা যে বিষয়টি নিয়ে আমরা আজকে যে টপিকটা নিয়ে বা যে লেসনটি নিয়ে আমরা আজকে আলোচনা করবো সেটা হচ্ছে ওয়াটার। প্রথমে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব সেই রিলেটেড আজকে টপিক রিলেটেড একটা ছবি তোমাদের সামনে তুলে ধরবো। তারপর ছবি দেখে তোমাদের কোনো প্রশ্ন করতে ইচ্ছা করলো, আমার আলোচনা যখন আমি করছি তখন তোমাদের কোনো প্রশ্ন করতে ইচ্ছা করলো, সেই অবস্থায় দাঁড়িয়ে তোমরা নির্দ্বিধায় নির্ভয়ে তোমরা কিন্তু আমাকে প্রশ্ন করে জেনে নেবে যদি তোমাদের কিছু জানার থাকে। এই টিচার বললেন। এবার দেখো, Students will carefully observe the picture. বাচ্চারাও কিন্তু খুব মনোযোগ সহ অবজার্ভ করবে, ছবিটির দিকে দেখবে কী রয়েছে ছবির মধ্যে। Listen attentively to teacher's discussion, এবং মনোযোগ সহকারে শুনবে। তা যদি তারা মনোযোগ দিয়ে না শোনে তাহলে কিন্তু তারা তো প্রশ্ন করতে পারবে না। তো মনোযোগ সহকারে শুনবে, তার পাশাপাশি ছবিও তাদের সামনে তুলে ধরবে টিচার। দেখো, এটা একটা জলের ট্যাঙ্কি বলতে পারো, বা তোমার অ্যাকোয়াগার্ডে যে জল পাওয়া যায় সেরকম করে একটা এখানে বোতলের ছবি দিতে পারো, মানে বালতির ছবি একটা দিয়েছি। তারপর দেখো, এটা একটা শাওয়ারের ছবি, এখানে তোমার একটা মানুষ এঁকে পারো, একটা বাচ্চাকে এঁকে পারো যে স্নান করছে। এটা দেখো জল গরম করা হচ্ছে, এটা বোঝাচ্ছে। এখানে হাত ধোয়া হচ্ছে। তারপর দেখো এটা কুয়ো, যেটাকে ওয়েল বলছি, এটা টিউবওয়েলের ছবি আমি তুলে ধরেছি তোমাদের সামনে। দেখো, Students will observe this picture. আমি যখন, যেহেতু আমি একসঙ্গে ছবিগুলো এঁকেছি, আমি প্রথমে এই চারটি ছবি বাচ্চাদের সামনে তুলে ধরেছি একটা টিএলএমের মধ্যে। তারপর বাচ্চাদেরকে প্রশ্ন করবো, যখন আমাদের এগুলো আসবে, এই সম্বন্ধে যখন আলোচনা হবে, তখন বাচ্চাদের সামনে আমি এই দুটি তুলে ধরবো, তোমাদেরকে দেখিয়ে দেবো কখন আমি তুলে ধরবো। দেখো, টিচার বলছেন, What do you see in this picture? যে ছবিগুলো তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ? I see boiling water, washing hands, taking a bath and filling a bucket. তো বাচ্চারা বলছে আমি দেখছি কি যে জল গরম করা হচ্ছে, হাত ধোয়া হচ্ছে, স্নান করছে কেউ, তারপর বা একটা বালতির মধ্যে, যদি ওরা জলের বোতল লেখো তাহলে জলের বোতলের মধ্যে জল ভরা হচ্ছে, এরকম কিছু লিখতে পারো, বা কেউ জল খাচ্ছে, এরকমভাবে তোমরা লিখতে পারো। দেখো এখানে টিচার বলছেন, Yes, all of this show the different ways of way different ways we use water. তো এগুলোর মাধ্যমে কি দেখানো হচ্ছে না জলের জলকে আমরা কীরকমভাবে কত রকমভাবে জলকে আমরা ব্যবহার করতে পারি সেই ছবিটা এখানে দেখানো হয়েছে।
দেখো, তারপরে একজন প্রশ্ন করছে, Ma'am, what are the main source of water? যে জলে তাহলে সোর্স কী, কোত্থেকে আমরা জল পাচ্ছি, জলের যে আমরা এত ব্যবহার করলাম, ব্যবহারটা দেখলাম, উপকার কী, কোথায় কোথায় জলকে কাজে লাগাই সেটা দেখলাম, তো জল আমরা পাচ্ছি কীভাবে? এটা এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে। দেখো, টিচার বলছে রেন অ্যান্ড স্নো, তো মেন সোর্স হচ্ছে রেন অ্যান্ড স্নো থেকে আমরা জল পেয়ে থাকি। তারপর দেখো, Ma'am, how do people get water from underground? যে মানুষ আন্ডার গভীর থেকে, মাটির গভীর থেকে অগভীর যে জায়গাটা রয়েছে সেখান থেকে জল কীভাবে পাচ্ছে? বৃষ্টির জল পড়ছে বুঝতে পারছি, স্নো থেকেও জল পাচ্ছে, কিন্তু মাটির ভেতর থেকে কীভাবে জল পাচ্ছে? এটা বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন করেছি। What with the with the help of wells and tubewells, তো কিসের সাহায্যে আমরা পাচ্ছি? দেখো, তা আমরা মাটি থেকে যে জল তুলছি, তো গভীর অগভীর মাটি মাটির ভেতর থেকে যে জল তুলছি তার জন্য হেল্প করছে কি? ওয়েলস, কুয়ো অ্যান্ড টিউবওয়েলস, যে জলের যে কলগুলো রয়েছে সেগুলো। এই যে ওয়েলস অ্যান্ড টিউবওয়েলস বললাম, তারপর তোমরা ছবিটা শো করতে পারো বাচ্চাদের সামনে, দিয়ে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতে পারো যে বলো এই দুটির মধ্যে কোনটিকে আমরা টিউবওয়েল বলছি, কোনটিকে আমরা ওয়েল বলছি। তো বাচ্চারা যদি বলতে পারে তো ভালো কথা, তুমি বলে দেবে। তারপর দেখো, Ma'am, what will if wells, lakes, tubewells and ponds go dry, will we all die? তো দেখো, এটা দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা এখানে হয়ে যাচ্ছে। একজন প্রশ্ন করছে, ম্যাম যদি এই যে কুয়ো বলো, লেক বলো, হ্রদ বলো, টিউবওয়েল, এই যে কলগুলো রয়েছে, পুকুর, এসব যদি শুকিয়ে যায় তাহলে কি আমরা সবাই মারা যাব? এরকমভাবে প্রশ্ন করছে। বলছে ইয়েস, টিচার বলছে yes, that's correct, if all sources of water were to disappear, অর্থাৎ যেটা আমাদের হয়তো ডিসঅ্যাপিয়ার বলতে যে নেই এরকম, যদি আমরা না পাচ্ছি এরকম, we would die from dehydration and lack of water. তাহলে কি হবে, যদি এসবগুলোতে যদি জল না থাকে, জল আমরা না পাই, তাহলে কী হবে? ডিহাইড্রেশন হবে এবং জলে কমতি দেখা দেবে, জলে ঘাটতি দেখা দেবে এবং তার ফলে আমরা কিন্তু মারা যাবো, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। তারপর দেখো, Ma'am, is it only animals that can not survive without water? আচ্ছা ম্যাম, শুধুমাত্র কি অ্যানিমালস যারা রয়েছে তারাই কি শুধুমাত্র, তাদের কি শুধুমাত্র কি এর জন্য কষ্ট করতে হচ্ছে, মানে তার তাদের তাদের কি শুধুমাত্র কষ্ট হবে, আর কারো কি হবে না? এটা জিজ্ঞাসা করছে যে জল ছাড়া শুধুমাত্র তারা কি বাঁচতে পারবে না, তারাই কি শুধুমাত্র সার্ভাইভ করবে? এটা চার নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো, টিচার বলছে no, it is not only animals, plants and humans also can not survive with the water without water. শুধুমাত্র অ্যানিমেলসরা নয়, তার পাশাপাশি প্ল্যান্টস গাছেরাও রয়েছে, হিউম্যানস আমরাও রয়েছি। প্রাণী বলতে কিন্তু সবাইকে বোঝাচ্ছে, যেমন কী বলবো, কোনো জন্তু জানোয়ারকে যেমন বোঝাচ্ছে, বোঝানো হচ্ছে, বন্য পশুকে বোঝাচ্ছে, এমনি কীট পতঙ্গ বলো, পাখি বলো, সবাইকে বোঝাচ্ছে, প্রাণী তাদেরকেই বোঝাচ্ছে। তার সাথে হিউম্যানসও অ্যাড করা হয়েছে। All can not survive without water, যে আমরাও কিন্তু শুধুমাত্র এরা নয়, এরাও তার পাশাপাশি কিন্তু সার্ভাইভ, তাদেরকে তারাও কিন্তু বাঁচতে পারবে না জল ছাড়া। দেখো, ম্যাম ইজন্ট বা is not it true that everybody needs water? কেউ একজন প্রশ্ন করছে, ম্যাম তাহলে কি এটা নয়, এটা সত্যি নয় যে বা এটা আমরা বলতে পারি না কি যে প্রত্যেকের জল দরকার? এটা দেখো দুই নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে।
দেখো, টিচার বলছেন, "Yes, you are absolutely correct." বলছে, হ্যাঁ, তুমি একদমই ঠিক বলেছ। Everybody needs water, প্রত্যেকের জলের দরকার, টু লাইভ, বেঁচে থাকার জন্য, or else they will die, তা না হলে তারা কী হবে, আমরা তারা মারা যাবে বা আমরা মারা যাব, এটা বলা বলা হচ্ছে। দেখো, তারপর প্রশ্ন করা হচ্ছে, "Ma'am, what are the different uses of water for everybody?" এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্ট, সেটা হচ্ছে এখানে টিচার প্রথমে কিছু ছবি দেখে কিছু বলেছেন, কোনো শিক্ষার্থীর মনে হচ্ছে টিচার এই বিষয়টি নিয়ে আলোচনা করেনি। সেখানে দাঁড়িয়ে সে আবার আবার প্রশ্নটি করেছে যে কী কীভাবে আমরা যে প্রত্যেকের জন্য জল তো প্রত্যেকে আমরা কীভাবে জলটাকে ব্যবহার করে পারি পারি সে তাই সেটা জিজ্ঞাসা করেছে। দেখো, এভরি টিচার বলছেন, "Everybody uses water for drinking", যে প্রত্যেকে আমরা যে জলটা তার জন্য জলকে আমরা ব্যবহার করছি, তোমার কেন কীভাবে ব্যবহার করছি? খাওয়ার জন্য ব্যবহার করছি, ওয়াশিং হ্যান্ড, হাত ধোয়ার জন্য ব্যবহার করছি, বাথিং, স্নানের জন্য ব্যবহার করছি, ক্লিনিং থিংস, আমাদের যে সকল প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে সেগুলো ধোয়া পরিষ্কার করার জন্য ব্যবহার করছি, ব্রাশিং টিথ, আমাদের দাঁতকে দাঁত ব্রাশ করার জন্য ব্যবহার করছি, মুখ ধোয়ার জন্য ব্যবহার করছি, ওয়াশিং ক্লোথ, জামা কাপড় পরিষ্কার জন্য ব্যবহার করছি, কুকিং ফুড, রান্নার জন্য ব্যবহার করছি, গ্রোয়িং গ্রোয়িং ক্রপস, এই যে ধান লাগানো হচ্ছে, গম লাগানো হচ্ছে, সর্ষে লাগানো হচ্ছে, এই যে শাকসবজি লাগানো, সেগুলো সেগুলোকে গ্রো করার জন্য, তাদের বৃদ্ধির জন্য জল দরকার। ওয়াটারিং প্ল্যান্টস, গাছে আমরা জল দিচ্ছি, ফুল গাছে জল দিচ্ছি, আরও আদার্স যে গাছগুলো রয়েছে সেগুলো আমরা জল দিচ্ছি, and many others other daily activity, এবং আরও অন্যান্য আমরা যে কাজকর্ম জলের সাহায্য করতে সেগুলো কিন্তু জলের মাধ্যমে করে থাকি, সেটা কিন্তু বলা হচ্ছে। আমি আমার মতন লিখেছি, তোমাদের যদি মনে হয় আরও কিছু অ্যাড করবে তো অ্যাড করবে, কিছু এডিট করা দরকার আছে, ডিলিট করা দরকার, তোমরা সেটা করে নেবে নিজের মতো। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আবারও সেই একই কথা, যদি আমার চ্যানেলটি থেকে তোমরা যদি একটু উপকৃত হচ্ছ তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।